নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি কুমড়োর দুর্দান্ত স্বাদের একটা niramish recipe, যেটা খুব কম উপকরণে হয়ে যায় কিন্তু খেতে অসাধারণ হয়। তো আসুন দেখে নিই রেসিপিটা। এর জন্য নিয়েছি কুমড়ো আর এই রকম ডুমো করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি আলু, একই রকমভাবে কিউব করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে রেখেছি আলুটা। আর 2 টেবিল চামচ গোবিন্দভোগ চাল, এটাকেও বারবার করে জল দিয়ে ধুয়ে এখন আমি এটাকে জল ঝরতে দিয়েছি, একটু শুকনো শুকনো হলেই ভালো। আর নিয়েছি 2 টেবিল চামচ নারকেল কোড়া আর কয়েকটা কাজু কিশমিশ। কাজুগুলো অর্ধেক করে নিয়েছি আর প্রায় 20 থেকে 25টা কিশমিশ নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে প্রথমে কাজু কিশমিশটা আমি ভেজে নেব। আর একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে কিশমিশ কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, ওই জন্য কিশমিশগুলো আগে উঠিয়ে নিয়েছি, তারপরে কাজুটা একটু কালার এসে যাওয়ার পরে কাজুটা উঠিয়ে নিলাম। এখন কড়াইতে ওই ঘিয়ের মধ্যেই আমি আতপ চালটা ভেজে নেব। একদম আঁচটাকে কমিয়ে দিয়েছি, আর কড়াইতে দেওয়া মাত্রই কিন্তু চালগুলো দেখবেন চিটপিট করে ফুটতে আরম্ভ করেছে। আর একটুখানি নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। খুব অল্প সময়ের মধ্যেই দেখবেন চালের কালারটা একটু আলাদা হয়ে গেছে, তখন চালটাকেও আমি তুলে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো তেল। তেলের মধ্যে আলুর পিসগুলো দিয়ে দিয়েছি আর লবণ হলুদ দিয়ে একটুখানি কালার আসা পর্যন্ত ভেজে নেব। মোটামুটিভাবে 70-80% পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে, এইরকমভাবে আলুটা ভেজে নিতে হবে। এখন দেখুন আলুর মধ্যে ব্রাউন কালার চলে এসছে, আলুগুলোকে আমি তুলে নেব। এখন কড়াইতে ওই তেলের মধ্যেই কুমড়োগুলো দিয়ে দেব। আর একইভাবে সামান্য লবণ হলুদ দিয়ে কুমড়োটাও আমি একটুখানি ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। কুমড়ো কিন্তু বেশ নরম সবজি, খুব একটা সময় লাগবে না। তো কুমড়োটাও আমার ভাজা হয়ে গেছে। আর কড়াইতে তেল নেই একদমই, সেজন্য আবার 1 চামচ মতো তেল দিলাম। আর এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা চটপট করে ফুটতে আরম্ভ করলে 2টো এলাচ, একটা দারচিনি স্টিক, 2টো শুকনো লঙ্কা, 2টো তেজপাতা দিয়েছি। এখন 10-15 সেকেন্ড ফোড়নটা একটু ভেজে নেব। সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কা ইউজ করছি না, আপনারা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন হাফ চা চামচ। আর 1 চা চামচ দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটা তেলের সাথে ভালো করে কষিয়ে নেবো। আর তেল যেহেতু বেশি নয় খুব একটা, সেজন্য সামান্য সামান্য জল দিয়ে কষাবো, তা না হলে মশলা কিন্তু পুড়ে যেতে পারে।
আর মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ কষাবো। আর এখন দেখুন মশলাটা একদম ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ নারকেল কোড়া। আর এই প্রসঙ্গে বলে রাখি, নারকেল কোড়া আপনার কাছে না থাকলে আপনি না দিলেও কিন্তু চলবে, শুধুমাত্র গোবিন্দভোগ চাল দিয়েও এই রান্নাটা খুবই ভালো হয়। আমার কাছে ছিল বলে আমি নারকেল কোড়াও দিয়েছি। আর 2 মিনিট নারকেলটা ভেজে নেওয়ার পরে আমি এখন আতপ চালটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর সব কিছু ভালোভাবে মিশিয়ে আবারও একটুখানি 2 মিনিট ভেজে নিচ্ছি। আর দিয়ে দেব সামান্য একটুখানি জল। তার কারণ হচ্ছে বেশি নারকেলটা যদি ভাজা হয়ে যায় তাহলে একটা নারকেল তেলের গন্ধ বেরিয়ে যায়, খাবারটা খেতে আর খুব একটা ভালো লাগবে না। সেই জন্যে মশলার সাথে ভালোভাবে এটা ভেজে নিয়েছি, জলটাও প্রায় মরে গেছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর কুমড়োটা। এখন আলু কুমড়ো সব কিছু ভালোভাবে মশলার সাথে আবারও ভালোভাবে 5 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর জল গরম করতে দিয়েছি আমি, সব সময় চেষ্টা করবেন একটুখানি গরম জল দিতে, তাতে করে রান্নার স্বাদটা অনেকটা বেড়ে যায়। এখন আমি গরম জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আর বেশ সবজিটা ডুবে যাবে এরকম জল দিতে হবে, কেননা চালটা সেদ্ধ হলে কিন্তু খানিকটা জল লাগবে। আর দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ। এখন আমি এটাকে কড়াইটাকে ঢাকা দিয়ে মিডিয়াম হিটে 10 মিনিট রান্না হতে দেবো। তো 10 মিনিট বাদে ফিরে এসেছি। আর এখন দেখুন প্রায় জলটা মরে এসছে। আমি মাঝখানে একবার 5 মিনিট হয়ে যাওয়ার পরে একবার উল্টে দিয়েছি আর লবণটা চেক করে নিয়েছিলাম। এখন দেখছি চালটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো চিনি। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে চিনিটা স্কিপ করতে পারেন, কিন্তু নিরামিষ রান্নায় চিনি একটু ভালোই লাগে। আর ভেজে রাখা কাজু কিশমিশ আর 1 চা চামচ দিয়ে দিলাম ঘি। আর এখন দিয়ে দেবো হাফ চা চামচ মতো গরম মশলার গুঁড়ো। এই সমস্ত দেওয়া হয়ে গেলে একবার খুব ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নেব, যাতে সমস্ত মশলা তরকারির মধ্যে ভালোভাবে মিশে যায়। আর তারপরে গ্যাসটা কিন্তু অফ করে দিতে হবে, বেশিক্ষণ আর আগুন জ্বালিয়ে রাখা যাবে না। আর সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে সমস্ত মশলার ফ্লেভার তরকারির মধ্যে ভালোভাবে চলে যায়। আর তারপরে আমি গরম গরম সার্ভ করে দেবো এই দারুণ স্বাদের কুমড়োর তরকারি। আমার রিকোয়েস্ট থাকবে, নিরামিষ দিনে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.